ক্যান্ডিতে টিম হোটেলে বাংলাদেশ দলকে যেভাবে বরণ করা হয়েছে, যেভাবে আপ্যায়ন করা হয়েছে, সেটা মনে রাখার মতোই। ঠিক যেমনটা দেখছেন, ক্রিকেটাররা তাদেরকে বরণ করে নেওয়ার পর তারা চাবি সংগ্রহ করছে, সেটাও একটা অভিনব কায়দায়। কাউন্টার থেকে তাদেরকে নাম লিখে কিংবা অন্যান্য প্রসিডিওর মেনে যেভাবে সাধারণত রুমের চাবি নিতে হয়, সেটা একটুখানি ব্যতিক্রম ক্যান্ডির এই হোটেলে। বরং ক্রিকেটারদের জন্য আগে থেকেই একটা খাম রেডি করা আছে, যেই খামের উপর যার যার ছবি, নাম আর রুম নাম্বার চাবি সহ দেওয়া আছে। সেই খামটা সংগ্রহ করছেন ক্রিকেটাররা এবং এর পরপরই তারা যার যার রুমে যাচ্ছেন। মাঝের এই সময়টাতে ক্রিকেটাররা নিজেদের লাগেজগুলোও গুছিয়ে নিচ্ছিলেন। বলে রাখা ভালো, ক্রিকেটাররা এসে পৌঁছানোর অনেক আগেই লাগেজগুলো এসে পৌঁছে গেছে টিম হোটেলে। তাই তো যার যার লাগেজগুলো বুঝে নেওয়া সেই কাজগুলো করছেন ক্রিকেটাররা। আগামীকাল বাংলাদেশ দল অনুশীলন করবে, সন্ধ্যা সাতটা নাগাদ অনুশীলন হবার কথা আছে। বাংলাদেশ দল ফ্লাডলাইটের আলোয় অনুশীলন করবে পাল্লেকেলে স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে বাংলাদেশ দল ওয়ানডের শেষ ম্যাচে মাঠে নামবে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল এই মুহূর্তে দারুণ ছন্দে আছে। প্রথম ম্যাচে ব্যাটিং বিপর্যয়টা বাদ দিলে বাংলাদেশ দলের বোলিং আক্রমণ এই মুহূর্তে প্রশংসার দাবিদার। শামীম পাটোয়ারি খুব স্বাভাবিকভাবেই, যাকে এখন সকলেই অলরাউন্ডার হিসেবেই বিবেচনা করতে বাধ্য, খুব স্বাভাবিকভাবেই ব্যাটিং এর পাশাপাশি শামীম হোসেন পাটোয়ারির বোলিংটাও বেশ ভালোভাবেই ভুগিয়েছে শ্রীলঙ্কাকে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের জয়ের পেছনে অনেক বড় ভূমিকা শামীমের বোলিংয়েরও। গত ম্যাচে একাদশে জায়গা পাননি লিটন দাস, বরং লিটন দাসের রিপ্লেসমেন্ট হিসেবেই শামীম পাটোয়ারি খেলেছেন। তিনি রীতিমতো চমকে দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই লিটন দাস তৃতীয় ম্যাচেও খেলবেন না বলেই মনে করা হচ্ছে। তবে টি টোয়েন্টি ফরম্যাটে লিটনই তো ক্যাপ্টেন, সেখানে লিটনকেই সাজাতে হবে সবকিছু। বাংলাদেশ দল আপাতত ওয়ানডে ফরম্যাটের সিরিজটা জয়ের লক্ষ্যেই মাঠে নামবে। খুব স্বাভাবিকভাবেই চার নম্বর র্যাঙ্কিংয়ে থাকা শ্রীলঙ্কাকে ওয়ানডে সিরিজে কাবু করতে পারলে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে বেশ কিছুটা বাড়তি রেটিং পেতে যাচ্ছে, যেটা নিশ্চিত করেই দু হাজার সাতাশ বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশকে বেশ সামনের দিকেই এগিয়ে রাখবে। আপনারা ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ দলকে আপ্যায়ন করার জন্য আগে থেকেই এভাবেই প্রস্তুত ছিল টিম হোটেলের কর্তা ব্যক্তিরা। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশকে বরণ করে নিতে বিশেষ ফুল, লাল গালিচা এবং সেখানে ছিল আলাদা অনেক আয়োজন। ক্রিকেটাররা যখনই শ্রীলঙ্কায় আসেন তাদের জন্য এমন আপ্যায়ন করে থাকে শ্রীলঙ্কা। নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য সবকিছুকে সামনে রেখে বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে বেশ ভালোভাবেই আপ্যায়ন করেছে শ্রীলঙ্কা। বাংলাদেশ দল ওয়ানডে ফরম্যাটের সিরিজ জয়ের এই সুযোগটা কি লুফে নিতে পারবে? taskin ahmed খেলছেন শেষ ম্যাচে, দারুণভাবেই বাংলাদেশের বোলিং আক্রমণের ধার বাড়ছে আরো বেশি।